সবসময়ই চেয়েছি সিনেমাতেই থাকতে, কারণ আমি তো বিজ্ঞাপন, আমার হচ্ছে সর্বপ্রথম মডেলিং দিয়ে শুরু হয়েছিল, তারপর বিজ্ঞাপন, তারপরে হচ্ছে আমি অপেক্ষা করছিলাম যে আমি একটা সিনেমা দিয়ে শুরু করতে চাই, সিনেমা দিয়ে শুরু করতে চাই। দেন আমার চরকিতে একটা ওয়েব ফিল্ম দিয়ে আমার শুরু। বড় পর্দায় তো প্রতিটি অভিনেতাই কাজ করতে চায়, অবশ্যই দিন শেষে বড় পর্দার জন্যই আমাদের অন্যরকম একটা আকাঙ্ক্ষা থাকে। সেখান থেকে আমি ক্যারিয়ারের এত তাড়াতাড়ি বড় পর্দায় অভিষেক করতে পেরেছি, এটা আমি আমার ভগবানের কাছে অনেক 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 কৃতজ্ঞ এটার জন্য। আমি আজীবন সিনেমাটার সাথেই থাকতে চাই জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত, কারণ অভিনয়টা করতে ভালোবাসি। আমি যখন অভিনয়ের মধ্যে থাকি, একটা ক্যারেক্টারের মধ্যে যখন থাকি, আমি তখন আর নিদ্রা থাকি না। সো আমার জীবনের আপস অ্যান্ড ডাউনস বা সমস্যা তখন কিছু আমার মাথায় রাখতে হয় না, আমি নতুন একটা ক্যারেক্টারে থাকি। যখন আমি বেলি করেছি, আমি বেলির মধ্যে ছিলাম, বা এতটা সময় ধরে একটা ক্যারেক্টারে থাকা, এই জিনিসগুলো খুব ভালোবাসি। আর আমি তো চারুকলার মেয়ে, সো এমনিই আমি শিল্পর মধ্যেই আছি, সো শিল্পর মধ্যেই থাকতে চাই। আর তাছাড়া সামনে আমার বড় পর্দার আরও একটি সিনেমা আসবে, যেটার নাম হচ্ছে নীল জোছনা, ওটারও শুটিং শেষ হয়েছে। তাছাড়া চরকির আরও কয়েকটি প্রজেক্ট আমার সামনে চলছে, আশা করি এটি ভালো লাগলে আপনারা আমার নেক্সট কাজগুলো দেখবেন। কুসুমদির সাথে আমার সবচেয়ে মিল যেটা, কুসুমদি ছিল মিস ফটোজেনিক 2002, আমি মিস ফটোজেনিক 2020, সো এটা আমাদের সবচেয়ে বড় মিল।
2।
আর কুসুমদির যখন আমি লাল টিপ এবং শঙ্খচিল সিনেমাটা যখন দেখি, দেখার পরে থাকে না যে আমি ওনার অভিনয়ের ফ্যান হয়ে গিয়েছিলাম। তো ছোটবেলা থেকে ওনার কাজ, ওনার নাটক, ওনার সিনেমা দেখে দেখে বড় হয়েছি। এমন একজন মানুষের কাছ থেকে যখন কল আসে, সেটাও আবার প্রথম অভিষেক, প্রথম সিনেমাতে, এটার জন্য আমি অনেক কৃতজ্ঞ শরতের জবা ফুল টিম এবং দিদির কাছে, যে দিদি আমাকে এখানে এই বেলি চরিত্রে কাজ করার জন্য সুযোগ দিয়েছে, আমার উপরে ভরসাটা করেছে, যেহেতু এটা আমার প্রথম সিনেমা ছিল, এটার জন্য আমি খুব কৃতজ্ঞ। আর তাছাড়া জিতু হাসান ভাইয়ের মতো এত বড় একজন অভিনেতার সাথে আমি কাজ করতে পেরে অনেক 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 থ্যাঙ্কফুল সবার কাছে। এবং সব কিছু মিলিয়ে আমাদের অভিজ্ঞতা খুবই ভালো, কারণ গল্পটা অনেক ভালো ছিল। কারণ এর আগেও একটা দুটো কাজের কল পেয়েছিলাম। আমার প্রথম কাজ ছিল হচ্ছে চরকির আন্তনগর, যেটা একটা ওয়েব ফিল্ম ছিল গৌতম করির ডিরেকশনে। ঠিক সেটা শুটিং চলাকালীন সময়েই আমি হচ্ছে শরতের জবার সাথে কানেক্টেড হই, শরতের জবাটা করি। সো এটা আমার অভিষেক হলো বড় পর্দায়। আপনারা সবাই দেখেন কেমন করেছি। কুসুমদি তো ভরসা করে আমাকে নিয়েছে, এবার আপনারাও একটু ভরসা করে যদি হলে এসে দেখেন, তাহলে আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমি যখন শুনতে পারলাম যে আমার পেয়ারাপে আমার অপোজিটে কো আর্টিস্ট হিসেবে জিতু হাসান ভাই আছে, তখন আম লাইক নো, মানে এত সিনিয়র একজন মানুষের সাথে আমি কিভাবে বন্ডিং করব বা ওনার সাথে কিভাবে কথা বলবো, আমি এটা নিয়েই অনেক বেশি চিন্তা ভাবনা করছিলাম, অনেক বেশি ইয়ে হয়ে নার্ভাস হয়ে গিয়েছিলাম। তারপর যখন শুটিং সেটে গেলাম, ভাইয়ের সাথে যখন আমার দেখা হলো, ভাই নিজেই আমাকে এতটা কমফোর্টেবল করে ফেলেছে যে আমার মনে হয়নি যে উনি আমার চেয়ে আসলে এত বড় সিনিয়র একজন। এবং কেমিস্ট্রি আমাদের অনেক দুর্দান্ত হয়েছে। এটা আমি আসলেই ভাইয়ের প্রতি কৃতজ্ঞ, কারণ ভাই যদি আমাকে ওভাবে ফ্রি না করতো আমি আসলে পারতাম না। এবং অভিনয়ের প্রতিটা জায়গায়ও আমাকে, আমার যদি কোনো ভুল হয় সেখানে কুসুমদি আমাকে ধরিয়ে দিয়েছে, আমাকে জিতু হাসান ভাই ধরিয়ে দিয়েছে, কারণ ওনারা আমার চেয়ে অনেক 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 সম্মানীয়। ওনারা যেই পথে হেঁটে এসেছে ওনাদের সেই পথ, সেই পায়ের ছাপ দিয়েই আমরা এগোচ্ছি। সো এদের মতো মানুষদের সাথে আমি কাজ করতে পেরেছি, এটার জন্যই আমি অনেক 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 গ্রেটফুল।